এই শীতে তো অনেক ধরনের পিঠা বানিয়ে থাকেন, তবে সুজি দিয়ে এরকম মজাদার মুচমুচে পুলি পিঠা একবার হলেও বানিয়ে দেখবেন। এটা খেতে অনেক বেশি মজাদার আর বানানো খুবই সহজ। কোনো প্রকার আটা, ময়দা, চালের গুঁড়া ছাড়া মাত্র এক কাপ সুজি দিয়ে বানানো যায় এরকম মজাদার মুচমুচে পুলি পিঠা। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণ সুজি। নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এতে করে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে। অবশ্যই চুলা রাসটাকে লো আঁচে রেখে সুজিগুলো ভাজতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে আর সুজিগুলোকে ভাজতে হবে। একদম ভেজে লাল করে যাবে না, জাস্ট দুই থেকে তিন মিনিট একটু হালকা হাতে ভেজে নিলে হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পানি। আমি যে কাপ দিয়ে সুজিটা নিয়েছি ওই কাপ দিয়ে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। এক কাপ সুজির জন্য দুই কাপ পানি দিতে হবে, অর্থাৎ ডাবল পানি দিতে হবে। আপনি যতটা সুজি নেবেন তার ডাবল পরিমাণ পানি দিতে হবে। এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি আর চুলা রাসটাকে লো আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। এই পর্যায়ে চুলা রাসটাকে বাড়ানো যাবে না, চুলা রাসটাকে লো আঁচেই রাখতে হবে আর এরকম অনবরত নাড়তে থাকতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে এই সুজিটা খুব ভালোভাবে কুক হবে না। তারপর হচ্ছে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেবার পর দেখবেন এরকম ঘন হয়ে একটা ডো তৈরি হয়ে যাবে। যেরকম আমরা আটা ময়দার ডো বানিয়ে থাকি ঠিক সেরকম। এবার ডোটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম এক কাপের একটু কম পরিমাণ কোরানো নারকেল, হাফ কাপ দিয়ে দিলাম পাটালি গুড়। গুড়টাকে ছোট করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এখানে এক টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি। তারপর অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে। গুড়টা গলে গিয়ে এরকম পানি উঠে আসবে। ওই পানিটাকে খুব ভালোভাবে টানিয়ে নিতে হবে। যখন এরকম আঠালো টেক্সচারে চলে আসবে ওই পর্যায়ে নামিয়ে নিতে হবে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা আঠালো হয়ে যাবে। এদিকে সুজির ডোটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, তবে একদম ঠান্ডা করে ফেলা যাবে না, একটু কুসুম গরম অবস্থায় থাকতে হবে। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মথে নিতে হবে। এতে করে খুব ভালোভাবে এটা সফট হয়ে যাবে। তো আমি প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি আর এই ডোটা এখন অনেক বেশি সফট হয়ে গিয়েছে। আপনি যতটা ভালোভাবে এই ডোটাকে সফট করে নেবেন পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। এখন এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। এরকম হাত দিয়ে গোল করে নিয়েছি আর বোর্ডের মধ্যে কিছুটা ময়দা ডাস্ট করে দিয়ে এই লেচিটাকে খুব ভালোভাবে গড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে একটা রুটি বেলে নিব। রুটিটা একদম পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলতে হবে।
পুলি পিঠার রুটিটা কিন্তু একটু মোটা করে বেলতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কতটা মোটা করে বেলে নিয়েছি। আবার একদমও কিন্তু মোটা করা যাবে না, মিডিয়ামের চেয়ে একটু মোটা করতে হবে। এবার হচ্ছে নারকেলের পুরটা আমি এরকমভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি আর এক পাশ থেকে এরকম ভাঁজ করে দিয়ে দিলাম। তারপর একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। পুলি পিঠাগুলো আজকে আমি একটু লম্বা করে বানাবো, আর কোনো প্রকার সাজ দিব না। আপনারা চাইলে কিন্তু যে কোনো সাজ তৈরি করে নিতে পারেন। আর কেটে নেওয়াটা কিন্তু আপনি যে কোনো নাইফ দিয়েও কেটে নিতে পারেন, যে কোনো ধারালো কিছু দিয়েই কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা সহজ। একটা রুটি দিয়ে কিন্তু তিন থেকে চারটা আপনি তার চেয়ে বেশিও কিন্তু পিঠা বানিয়ে নিতে পারবেন। একটু বড় সাইজের রুটি বেলে নিলে আপনি অনেকগুলো পুলি পিঠা একটা রুটি দিয়েই বানিয়ে নিতে পারবেন। তো আমি খুব সহজ করে আজকের রেসিপিটা শেয়ার করেছি, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। পুলি পিঠাগুলোর মুখটা একটু হালকা হাতে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে এগুলো ভেজে নিচ্ছি। ভাজার জন্য চুলায় তেল গরম করে নিয়েছি। যখন মিডিয়াম আঁচে গরম হয়ে যাবে ওই পর্যায়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে চুলার আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে তারপর ভাজতে হবে, একদম লাল লাল করে ভাজতে হবে। আর এগুলো ভাজার পর কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে আমি উল্টে দিচ্ছি। এই পিঠাগুলো বানানো সহজ আর খেতেও হবে অনেক বেশি মজাদার। ঘরে যদি মাত্র এক কাপ সুজি থাকে তাহলে আপনি বানিয়ে নিতে পারবেন এরকম দারুণ একটা মজাদার পিঠা। এই শীতে তো অনেক ধরনের পিঠা খাওয়া হয়, তবে এই পিঠাটা একবার হলেও বাসায় বানাবেন। এটা বিকেলবেলা খেতে অনেক বেশি মজা হয়, কারণ এটা অনেক বেশি মুচমুচে থাকে। চায়ের সাথে সাথে কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারেন খুব সহজে অল্প সময়ে। তো এগুলো হচ্ছে লাল লাল করে আমি ভেজে নিয়েছি আর সবগুলো পিঠা কিন্তু একই রকম করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন এগুলো কতটা সুন্দর হয়েছে। অনেক বেশি মুচমুচে আর ভিতরে খেজুর গুড় আর নারকেলের পুর ভরা। খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন এটা খাওয়ার পর আপনি এটা প্রতিদিনই বানিয়ে খাবেন। এটা এতটাই মজাদার হয়েছিল। আমার আজকের এই সহজ পিঠার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।